আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই চান যে চায়না থেকে প্রোডাক্ট এনে বাংলাদেশে বিক্রি করবেন। এর জন্য আপনাদের কয়েকটা স্তরে এবং কয়েকটা এই বিষয়ে আপনি যদি কারো সাহায্য চান আপনাকে কেউ শেখাবে না, কারণ সব ব্যবসায়ীরাই চায় না তার গোমরটা অন্য কেউ জানুক। এজন্য আপনারা বিভিন্ন অনলাইন রিসোর্স নিতে পারেন। অনলাইনের রিসোর্সে নিলে একটা সমস্যা হচ্ছে, অনলাইনের ভিডিওগুলো যারা বানায় তারা বেশিরভাগই ব্যবসায়ী না, কারণ আর ব্যবসায়ীদের সময়ও নাই যে অনলাইনে এই ভিডিওগুলো বানাবে, যে সে কীভাবে প্রোডাক্ট আনবে বা সে চাইবে না তার একটা কম্পিটিটর তৈরি হোক। তো আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা চায়না থেকে প্রোডাক্ট এনে ঘরে বসে বাংলাদেশে ব্যবসা করতে পারেন। প্রথমে আপনাদেরকে করতে হবে কি, একটা উইচ্যাটে অ্যাকাউন্ট খুলতে হবে। উইচ্যাটটা হচ্ছে যেমন আমরা যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করি বা ভারতে হোয়াটসঅ্যাপ ইউজ করি, কিন্তু আপনার চায়না হোয়াটসঅ্যাপ ইউজ করা একদমই নিষিদ্ধ। তারপরেও আপনি যদি হোয়াটসঅ্যাপ ইউজ করেন, হোয়াটসঅ্যাপে আপনার একটা ভাষা থেকে আরেকটা ভাষা কনভার্ট করা অনেক ঝামেলা। কিন্তু উইচ্যাটে হয়েছে কি, আপনি একটা মেসেজ পাঠালেন, সাথে সাথে ওটা ওদের ভাষায় ওরা দেখতে পারে। এই জন্য ওরা সবাই উইচ্যাট ইউজ করে। আপনি প্রথমে আপনার ফোনে একটা উইচ্যাট অ্যাকাউন্ট খুলবেন। উইচ্যাট অ্যাকাউন্ট খোলার পরে আপনার মনে করেন আপনি চায়নার সাথে ব্যবসা করা আপনার 50% হয়ে গেল। এরপরে বাকি থাকে আপনি কোন প্রোডাক্টটা। বিজনেসের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি নিজের পছন্দনীয় প্রোডাক্টটা আনার জন্য। এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন নিজের পছন্দনীয় না, কোন প্রোডাক্টটা আনলে সহজে আপনি বিক্রি করতে পারবেন। এই জন্য আপনার আলিবাবা ওয়েবসাইটে যাবেন। আলিবাবা ওয়েবসাইটে গেলে ওদের যে প্রোডাক্টের রেটটা দেখে, এই রেটটা আপনি বিশ্বাস করবেন না, কারণ এখানে অনেক বেশি দেয়, আবার অনেক সময় অনেক কম দেয়। যেটা আপনার ওরা এই প্রোডাক্টের যে এই রেটগুলো, এই যে দেখুন একটা টর্চ লাইট $2 $3 লিখছে, আবার এখানে লিখছে $9 $13। এটা আই ক্যাচিং, মানে আপনাকে আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য ওরা ওদের মতো একটা রেট এখানে বসিয়ে রাখবে। আপনি ওই রেটটা খেয়াল না করে আপনারা যেমন মনে করেন আপনি কি বোঝেন, আপনি চান যে এখন বাংলাদেশে সবচেয়ে বেশি চলতেছে কি, যে ওই ছাগলের দুধের সাবান, যেটা মহিলারা ইউজ করে। মহিলারা তো অনেক জিনিসই ইউজ করে, আর মহিলারা তাদের রূপের জন্য অনেক বেশি টাকা খরচ করতে তারা অভ্যস্ত। তো আপনি গট মিল্ক সোপ লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার এখানে আসবে। দেখেন যে বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্ট আসছে, যে এই যে গট মিল্ক সোপের বিভিন্ন ধরনের গট মিল্ক সোপ আসছে, আপনার কোনটা পছন্দ হয় যেটা, বা আপনি দারাজ থেকে দারাজের হেল্প নিতে পারেন যে দারাজে সবচেয়ে বেশি সেল হয় কোন প্রোডাক্টটা, ওটা দেখবেন। দারাজে গিয়ে আপনি দেখবেন যে দারাজের ভিতরে আপনার দারাজে গেলেন, গিয়ে আপনি দারাজে গিয়ে আপনি সার্চ দিলেন, দারাজে গিয়ে আপনি দেখলেন যে এই ওদের কোন প্রোডাক্টটা গট মিল্ক সোপ কোনটা সাধারণত ওরা বেশি সবচেয়ে বেশি সেল হয়। এই যে আপনি দারাজে গিয়ে লিখলেন got milk, GOAT got M milk সোপ। এখন আপনি দেখলেন দারাজে গিয়ে যে গটমিল, সরি ভুলে গেছে বানানটা আমার, হয়তো SOASSOAP। এখানে দেখলেন, এই এখানে এসে আপনি সার্চ দিয়ে দেখলেন যে কোনটা বিক্রি হয় বেশি। এখানে আপনি দেখলেন যে 5 স্টার রেটিং আছে, এটা 5 স্টার রেটিং, এবং এই 5 স্টার রেটিং পাওয়াগুলোই আপনি সার্চ দিলেন, এটা 40 জন নিছে। আপনি এটা দেখবেন, এটা নিচ্ছে 668 জনে। আপনার কোনটা সবচেয়ে বেশি লোকে নিচ্ছে সেটা দেখবেন, এটা নিচ্ছে 1030 জনে। তো আপনি যেটা বেশি জনে নিছে সেটাকে আপনি এইটা লিখে আপনি সার্চ দেবেন। এটা লিখে দেখুন যে এটা নিচে 10,030 জনে। এখন এটায় যাবেন, এটায় গিয়ে এটার আপনি কাস্টমার রিভিউটাও দেখতে পারেন যে কাস্টমার রিভিউটা কেমন। তো এটা এই যে এটার রেট কত, আপনি দেখলেন যে এটার রেট আছে 94 টাকা, 94 টাকা। আর আপনি আলিবাবায় গিয়ে দেখলেন যে সেম সাবানের রেট কত টাকা। এই ধরুন আপনার গটমিল শপের সাবানের রেটটা আপনি দেখলেন যে আপনি খুঁজে খুঁজে দেখলেন যে কোন জায়গায় সবচেয়ে সস্তা আছে। ধরুন এটাই দেখলেন, যে এটা দেখার পরে আপনি এটার দেখুন এই সাবানটা অনেক সুন্দর আছে এবং এটার দাম আপনার কত, 10,000 পিস, 10,000 পিসের বেশি নিলে আপনাকে $0.78 আপনাকে পে করতে হবে। তো আপনি এখানে দেখলেন যে এটা এই সাবানটা হচ্ছে 94 টাকা। এটা আগে 500 টাকা ছিল, কিন্তু এটা নকল হয়ে গেছে গিয়া। বাংলাদেশের মানুষ তো এই যে নকল বানায় ফেলাইছে, অরিজিনাল সাবানটা এখন আর নাই, নকল হয়ে গেছে গিয়া। তো আমরা যে কোনো অন্য একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলাম, ধরুন আপনার এটা তো এখন আর এই নকল হয়ে গেছে গিয়া, এটা নিয়ে আর ব্যবসা করে কোনো লাভ নাই। এটা নিয়ে আপনি মনে করেন চিন্তা না করে আপনি দেখলেন যে দারাজের ট্রেন্ডিং আছে কি, এখন মহিলারা সিরাম ব্যবহার করে, সিরাম, এটা সিরাম দেখলেন যে এটা সিরাম ইউজ করে, এই সিরামটা সবচেয়ে বেশি সেল হয়েছে এই যে এটা, এই সিরামটার দাম হয়েছে আপনার এই সিরামটার দাম আপনি একটু দেখুন, এই সিরামটার দাম হয়েছে আপনার 1180 টাকা, 1180 টাকা। এবং অনেক অনেক কাস্টমারের নিচে 182টা রিভিউ আছে। তো আপনি এই সিরামের এই নামটা মনে করেন কপি করলেন, কপি করে আপনি চলে যাবেন আলিবাবায় গিয়ে এই সেম সিরাম সার্চ দিলেন। এই যে এখানে এটা আছে, এখানে এটা আছে, এটা দেখেন যে অনেক সস্তায় আছে। এটা আছে 1.5 থেকে 3.5 ডলারে, বা এটা আছে 5 ডলারে। এখান থেকে এখন ওদের কাছ থেকে কিন্তু আপনি যে রেটটা দেখছেন এর থেকে অনেক কমে আপনি আনতে পারবেন। ওদের আপনি এখানে গিয়ে এখানে এই চ্যাট নাওতে যাবেন, চ্যাট নাওতে গিয়ে আপনি দেখবেন যে ওরা এখানে কিন্তু আলিবাবার মাধ্যমে আপনি কোনো প্রোডাক্ট কিনলে আলিবাবা একটা কমিশন নেয়, এই রেটটা কিন্তু আপনার গায়ের উপরে পড়ে যাবে যে আপনি কমিশনটা আপনাকে দিতে হবে। এই জন্য এখানে গিয়ে আপনি আপনার উইচ্যাট আইডিটা ওদেরকে সাবমিট করবেন যে আমার উইচ্যাট আইডি এইটা, তুমি আমার সাথে উইচ্যাটে যোগাযোগ করো। তা আপনি করলেন কি, একটা মধ্যস্বত্বভোগীকে আপনি সরাইয়া দিলেন, যদি 20% থেকে ওরা 25% টাকা নেবে আলিবাবা, তো আপনি এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা আপনি তাদেরকে সাবমিট করলেন, বললেন যে তুমি আমার সাথে ফোনে কথা বলো। যখন আপনি ফোনে কথা বলবেন তখনই আপনি 20% টাকা ওদের কাছ থেকে কমিয়ে ফেলতে পারবেন। তো 20% টাকা কমিয়ে এরপরে আপনি ওদের কাছে অর্ডার করবেন। অর্ডার করার ক্ষেত্রে আপনারা করবেন কি, অর্ডার করার ক্ষেত্রে আপনারা ইয়ে করবেন, আপনারা প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন এবং প্রোডাক্টটা অর্ডার করার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হয়েছে যে ওদের সাথে কথাবার্তা কমপ্লিট হওয়ার পরে আপনি আলিপেতে যাবেন। আলিপেতে একটা অ্যাকাউন্ট খুলবেন। আলিপে হচ্ছে টাকা পয়সা লেনদেনের জন্য। আলিপেতে আপনি আপনার ব্যাংক কার্ডটা অ্যাড করতে পারবেন। ব্যাংক কার্ড অ্যাড করে আপনাদেরকে টাকাটা পেমেন্ট করে দেবেন এবং টাকাটা পেমেন্ট করার পরে আপনি কিভাবে মালটা নিয়ে আসবেন এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।